আহমদ ইবনে তরুণ একজন বিখ্যাত আলেম ছিলেন। তিনি মিশরে অধ্যাপনার কাজ করতেন। মিশরের সমকালীন বাদশাহ তার ক্লাসে উপস্থিত হতেন। বাদশাহ প্রতি বছর ইবনে তরুণকে 1000 আশরাফির একটি থলে হাদিয়া দিতেন। 18 বছর পর্যন্ত এর ধারাবাহিকতা অব্যাহত ছিল। একদিন বাদশাহ ইবনে তরুণের সামনে একটি কাগজ রেখে তাদের দস্তরখাত করার জন্য বললেন। যে কাগজটি দস্তরখাত করার জন্য দিলেন তাতে একটি মিথ্যা ফতুয়া লেখা ছিল। ইবনে তরুণ তাতে দস্তরখাত করতে অস্বীকার করলেন। বাদশাহ রাগ হয়ে বললেন, এই কাগজে দস্তরখাত করুন, অন্যথায় আমি আপনাকে যত আশরাফি তথা মুদ্রা দিয়েছি তা সব ফেরত দিতে হবে। বাদশার এই কথা শুনে ইবনে তরুণ ভিতরের কক্ষে প্রবেশ করলেন এবং 18টি থলে এনে বাদশার সামনে রেখে দিলেন। যেভাবে আপনি দিয়েছেন সেভাবেই পড়েছিল, আমি এর থেকে একটি মুদ্রাও খরচ করিনি। বাদশাহ হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, কেন? উত্তরে ইবনে তরুণ বললেন, আমার জানা ছিল না এ মাল আপনি কিভাবে সংগ্রহ করেছেন। গরিবের উপর জুলুম করে এ অর্থ সংগ্রহ করেছেন নাকি রাজস্ব থেকে চুরি করে আমাকে দিয়েছেন? কোথায় পেয়েছেন আপনি এত টাকা? উত্তরে বাদশাহ কিছুই বলতে পারলেন না।